এখানে আমি বেবি ঝিঙে দিয়ে মাছ রান্না করলাম বন্ধুরা। আমি কিভাবে বেবি ঝিঙেটা দিয়ে মাছ রান্না করলাম আর বেবি ঝিঙেটা দেখতে কীরকম আর পটলের ডুপ্লিকেট কিন্তু দেখতে কি বলবো। আর বেবি ঝিঙেটা খেতে এতই সুন্দর কি বলবো, দারুণ, কিন্তু কালারটাও দারুণ এসে। আমি কিভাবে রান্না করলাম বেবি ঝিঙে দিয়ে মাছ রান্নাটা বন্ধুরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আমি কাতলা মাছ নিয়েছি, দু পিস কাটা মাছ আছে, মাথা আছে, একটা লেজ আছে। এখানে কিন্তু আমি বেবি ঝিঙে নিয়েছি। এই ঝিঙেটা কিন্তু খেতে দারুণ লাগে, কি বলবো বন্ধুরা। কিন্তু দেখতে ছোট, এই কিন্তু সাইজটা এইভাবেই হয়, ছোট সাইজে হয়, কিন্তু এটা বড় হয় না। কিন্তু এক জায়গাতে কিন্তু চারটা পাঁচটা করে থোক্কার মতো ধরে, পটলের মতো, সেম পটলের মতো। এটা বেবি ঝিঙে বলে। বেবি ঝিঙেটা আজকে আমি মাছ দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নেব। বেবি ঝিঙেগুলো কিন্তু উপরে খোসাটাকে ছাড়িয়ে নেব বন্ধুরা। মানে বেবি ঝিঙেটা দিয়ে মাছ রান্না করলে কি বলবো, এত সুন্দর লাগে, কিন্তু দারুণ লাগে। বড় ঝিঙে হয়, কিন্তু এটা কিন্তু বেবি ঝিঙে। এই ঝিঙেটা কিন্তু দারুণ লাগে খেতে। এর সাইজটা কিন্তু একটু পটলের সাইজেই হয়। এক জায়গাতে কিন্তু চারটা পাঁচটা করে হয়, আবারও বলছি, ঠিক আছে, দেখতে থাকেন। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর বেবি ঝিঙেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু পটলের ডুবলিকেট বেবি ঝিঙে। এখানে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি। সবগুলো দেবো না, একটু দিব, আমার কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব মাছ ভাজার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে উল্টে দিব। মাছগুলোকে উল্টে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এটাকে দিয়েও আদা রসুনটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটু আমি জল দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। আমি কিন্তু জিরা মশলাটা এখন দিব না, পরে দিব। কখন পরে দিব বন্ধুরা না দেখবে তারপরে বুঝতে পারবে। এবার এটাকে আমি কষিয়ে নিব একটু। কষানো হয়ে গেছে, এবার আমি পটলের ডুপ্লিকেট বেবি ঝিঙাটা দিয়ে দিব।
এবার দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিতে হবে ভালোভাবে, কিন্তু কষিয়ে নিব। এবার ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, কত সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিব। আবারও ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখো বলক উঠে গেছে। বেবি ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিব আমি। এই তরকারিটা কিন্তু বেশিক্ষণ লাগে না, কম সময়ের মধ্যে কিন্তু তরকারিটা তৈরি হয়ে যায়। মাছটা দেওয়া হয়ে গেছে। এবার কাঁচা জিরেগুলো দিয়ে দিব। পরে দিলে কিন্তু এর ফ্লেভারটা বেশ সুন্দর লাগে। একটু নেড়ে চেড়ে দিব। 1 মিনিটের জন্য আবারও ঢেকে দিব। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। তরকারিটি কিন্তু আমার হয়ে গেছে। এখানে কিন্তু ধনে পাতাগুলো আমি দিয়ে দিব। একটু ধনে পাতাগুলো ভিতরে ঢুকিয়ে দেব। এটা কিন্তু এমনি ভাপেই সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ করার কোনো দরকার লাগে না ধনে পাতাটা। এবার আমি ঢেকে দেব। এবার গ্যাসটা বন্ধ করে দিব। দেখি এবার কীরকম তরকারিটা হলো। দারুণ হয়েছে বন্ধুরা তরকারিটা কিন্তু। এখানে আমি কিন্তু একটা নিয়েছি, বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি ঢেলে নিব। দেখো কড়াই থেকে কিন্তু আমি সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। দেখেন কালারটা কিন্তু দারুণ এসছে, কি বলবো, দারুণ হয়েছে না বন্ধুরা, কালারটা সুন্দর এসছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।